អាម៉ាអរ៉ងអ៊ីញ៉ាអរ៉ងប៉ាកណ៉ាអរ៉ងប៉ាកណ៉ាកូអរ៉ងគេប៉ាកណ៉ាអរ៉ងចិរិញែលតពុនផេអាចំតពុនផេទេហ្នាខោប আজ পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বাঁকুড়া জেলার ছাতনা থানা অন্তর্গত ঝাঁটি পাহাড়ি এলাকার সংলগ্ন প্রত্যন্ত গ্রামে বেরিয়াথোল কমিউনিটি হল প্রাঙ্গণে দুস্থ আদিবাসীদের বৃদ্ধ বিদ্যা বিধবাদের শীতবস্ত্র প্রধান প্রদান অনুষ্ঠান সম্পন্ন হলো বিশিষ্ট সমাজসেবী শিল্পী লেখিকা শিক্ষিকা সংগাম সঙ্গমিত্রা হাসদার সহযোগিতায় নটি গ্রামের এবং পঞ্চাশ জন দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হলো মঞ্চে অতি অতিথি হিসাবে ছিলেন ভারত জাকাত মাঝি পারগানা মহলের পশ্চিমবঙ্গ পারানি বাবা তারাপদ মুর্মু বাঁকুড়া জেলা পারগানা বাবা কালীপদ মুর্মু বিশিষ্ট লেখক সুখদেব মুর্মু সমাজসেবী সুবোধ হাঁসদা সমাজসেবী বৈশাখী টুডু মিনতি মান্ডি প্রমুখ ব্যক্তি উপস্থিত ছিলেন সময় ছিল দুপুর এক ঘটিকায় সবাই আরও উপস্থিত ছিলেন মাঝি বাবা মাঝি হপনেরা মাঝি হপন সবাই মিলে এই কম্বল বিতরণ অনুষ্ঠানটাকে সম্পূর্ণ করলেন

সুৰজমণি মানি ঠাকুৰমণি হেম্ৰম ৰমণি মানি ঠাকুৰমণি হেমব্ৰম হাতেম কাম আচ্ছা ৰমণি মানি আচ্ছা নিত বড় রেবি সরেন কালিমুনি মুরমু হ্যাঁ মানে কালিমনি আচ্ছা খান্দি মুরমু খান্দি মুরমু নে বাহামণি চেন ৰমণি মান্দি বহামুনি সরেন রমণি মান্ডি রমনি মান্ডিম চুড়ামণি টুডু আচা আচা পাড়ি রে সিমতী টসুবেছরা এটা আমার এটা নুই ছোট পাড়ু এটা আছে তো বাবা চতনবা না কা মা পাড়ি अच्छा हाँ, लोसो <सबवधरी के गराओ> की बेसरा अच्छा दौलती हेम्ब्रमलासूत সুৰোমণি মানি পে আপেপে সুৰজমণি মানি ঠাকুৰমণি হেমব্ৰম ৰমণি মানি ঠাকুৰমণি হেমব্ৰম

আমার আড়াং ইং পারগনা আড়াং পারগনা আড়ে পারগান আড়াং তি মুচা কোগে জোহার